চমৎকার আরেকটা কটনের কালেকশন দেখাবো, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচের পোর্শনে এমব্রো ওয়ার্ক আছে, ঠিক আছে? আমরা দেখাবো আস্তে আস্তে। এই ড্রেসটার ভিডিও করা আছে, লাইভ করা আছে, রিলস সব কিছু করা আছে। আপনাদের যদি পছন্দ হয় ড্রেসটা দেখে, তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ড্রেসের পুরো ভিডিওটা দিব এবং ভিডিওটা দেখে কনফার্ম হয়ে আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, আগে ওড়নাটা দেখালাম, দেখেন ওড়না এটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে কামিজের পোর্শন। কামিজে আছে আপনার ফ্রন্ট তো আছে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা, এই পোর্শনটাতে আপনারা পাবেন। নিচের পোর্শনে এমব্রো ওয়ার্ক, এটা নিচের পোর্শনের এমব্রো ওয়ার্ক এটা, উপরে ডিজিটাল প্রিন্ট। শুধু তাই না, আমরা যদি একটুই করে দেখাই আপনাদেরকে, নিচের পোর্শনের এটা, আর উপরের পোর্শনে হচ্ছে এইরকম, বুকের পোর্শনে এরকম। আমাদের পুরোটা ভিডিও করা আছে, আপনাদের যদি এটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে পুরো ভিডিওটা দিয়ে দিব। সালোয়ারের কাপড়টা অলরেডি আপনাদের আগে দেখিয়েছি, এটা ডিপ কালারের সালোয়ারের কাপড়, কটনের, এবং সেটা কটনের। ওড়নাটা দেখিয়েছি, ওড়নাটা হচ্ছে কটনের ওড়না এবং ডিজিটাল প্রিন্টের, ফ্লোরাল মোটিভ আছে এখানটাতে। ফুলের কালারগুলো দেখেন, orange, pink, red, pink colour, একদম ডিজিটাল প্রিন্ট এবং সুন্দর একটা প্রিন্ট ওড়না। ভালো লাগবে দেখতে, যেমন ভালো লাগছে আপনাদের পরেও আরাম পাবেন। যথেষ্ট রকম মার্জিত এবং রুচি সম্পূর্ণ কালেকশন এগুলো। তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে ভিডিও দিব আমরা, ভিডিও দেখবেন, ফুল ভিডিও আছে, দেখবেন, দেখে কনফার্ম হয়ে আমাদের এন্ডে আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে। ধন্যবাদ।